বিসমিল্লাহির রহমানির রহিম। হিমেল সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল ও পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন সিরিজের হতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। সাকো 5 কেভি ভোল্ট স্টেবিলাইজারটি বিক্রি করা হবে। সাকো 5 কেভি ভোল্টেজ স্টেবিলাইজারটি বিক্রি করা হবে, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পারতেছেন। আমি ভিডিওতে ভোল্টেজ স্টেবিলাইজারটির সকল খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে ভালো লাগলে তারপর সরাসরি ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই ভোল্টেজ স্টেবিলাইজারটি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল কিনতে পারেন, চাইলে বিক্রিও করতে পারেন। আমাদের ঠিকানা হিমেল ডেকোরেটর, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন্দ বাজার আমার দোকান। তো দূর থেকে যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখেন, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল ক্রয় করতে পারেন। আর কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, বগুড়ার যে ভাইগুলো আছেন, তারা সরাসরি আমার দোকানে এসে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল যেমন ইচ্ছা লোড দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আর দূর থেকে যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখেন, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশন বলতে আপনার সামান্য কিছু অ্যাডভান্স করবেন আর বাদবাকি টাকা আপনার নিকটস্থ কুরিয়ার অফিসে মাল যাবে, ওইখান থেকে দেখে শুনে বুঝে তারপর টাকা দিয়ে মাল উঠায় নিয়ে যাবেন। তো কুরিয়ারের কন্ডিশনের এই হলো একটা ব্যবস্থা। আর যারা আমার দোকানে আসতে চান তাদের জন্য আলহামদুলিল্লাহ, তারা আমার দোকানে এসে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল যেমন ইচ্ছা লোড দিয়ে নিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভোল্টেজ স্টেবিলাইজারটির দাম আমরা রেখেছি মাত্র 11,000 টাকা। ভোল্টেজ স্টেবিলাইজারটির দাম মাত্র 11,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। ভিডিওতে যাহা দেখতেছেন তাহাই পাবেন। এই ভোল্টেজ স্টেবিলাইজারটির একটা মিটার খুলে একটা ডিজিটাল মিটার লাগানো রয়েছে। তো ওই রাতের বেলা দেখা যায় যে প্রোগ্রাম করতে গেলে লাইট মারা লাগে, মাইরা দেখা লাগে, তো সেক্ষেত্রে ডিজিটাল হওয়ার কারণে লাইট জ্বালানো লাগে না, অটোমেটিক দেখানো যায়। এই হলো গিয়ে উপকারিতা।
তো ভোল্টেজ স্টেবিলাইজারটির সকল খুঁটিনাটি বিষয়গুলো আগে দেখবেন, দেইখা ভালো লাগলে সরাসরি ফোন দিয়ে নিতে পারবেন। আর ব্যস্ততার কারণে আমি হয়তো বা কিছুদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তো এখন থেকে ইনশাল্লাহ প্রত্যেক নিয়মিত সময় মোতাবেক ভিডিও দিব, সবাই দেখবেন। আর যার যেটাই লাগুক অবশ্যই আমাদের কাছ থেকে নিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।